আসসালামু আলাইকুম, আমরা এখন যাচ্ছি মধুপুর, এই প্রায় 2000 পিস বাচ্চা নিয়ে এটা ডেলিভারি দিব ইনশাল্লাহ কিশোরগঞ্জ। এই যে বাচ্চাগুলো সব রেডি করছি, রেডি বাচ্চাগুলো এখন এই গাড়িতে তুলতেছি। দেখেন, যদি কারোর দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হয় সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার ফোন দিবেন। 100% পিওর ভালো মানের দেশিগুলো পেয়ে যাবেন। এখানেই মোটামুটিভাবে সব রেডি করে রাখছি। এই মেশিনগুলো চলতেছে, দেখেন মেশিন সবগুলো ডিমের মেশিন, কিন্তু সবগুলোর ভিতরে ডিম দেওয়া আছে। এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। ভালো মানের দেশি মুরগি পেতে হলে yasin agro Jamalpur চলে আসতে হবে ভালো মানের দেশি নেওয়ার জন্য। এখন যে দেশিগুলা দেখতে পারতেছেন, এই দেশিগুলা 100% ভালো মানের দেশি সবগুলা। হ্যাঁ দেখেন বাচ্চা সব প্যাকেট হয়ে গেছে গা, তারপর দেখা যাচ্ছি। আমাদের এখানে প্রতিদিন প্রায় 2-4 হাজার করে দেশি মুরগি আমরা বাচ্চা বের করি এবং সারা বাংলাদেশ ডেলিভারি দিই। এই দেশি মুরগির বাচ্চাগুলো পেতে হলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। yasin agro Jamalpur, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক গ্রুপ পেজ আছে yasin agro লেখে আপনি যে কোনো জায়গায় সার্চ করলে ইনশাল্লাহ আমাদের পেয়ে যাবেন। আর আমাদের এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। বিভিন্ন লোকজন সকালে একজন ফোন দিছে, বলছে যে ভাই দেশি মুরগির জন্য টাকা দিয়েছিলাম, সে ফোন ধরে না, টাকা আমার মার দিল। এই যে ক্লেমগুলা, এই ক্লেমগুলা কিন্তু সব সময় কিন্তু আমরা শুনতে পাই। এই ক্লেমগুলা থেকে বেরোয় আসতে হলে সঠিক মানুষের সাথে চলাফেরা করতে হবে এবং তাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের নিজস্ব হ্যাচারি, আমরা নিজস্ব হ্যাচারি থেকে কিন্তু এগুলো উৎপাদন করে থাকি। অনেক লোক আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, তারা সময় মতো মনে করেন বাচ্চা নিতে পারতেছে না, বিক্রি করতে পারতেছে না, অনেক সময় এদিক সেদিক হয়, তারপরেও তাদের কাছ থেকে মাল নিতে পারেন। কিছু কিছু ব্যক্তিবর্গ আছে, কিন্তু আবার কিছু কিছু লোকজন আছে যারা সব সময় প্রতারণা করে বেড়ায়। এই প্রতারণা করে যারা বেড়াইতেছে এই সকল লোকগুলা আগে চিনতে হবে। এই লোকগুলা চিনা খুব জরুরি। আমাদের এই ডেলিভারি সিস্টেম যে দিতেছি, এটার একটা পার্ট পাবেন, সেটা আমরা একটু পরে আর একটা ভিডিওতে দিতেছি। আমাদের ভিডিও লম্বা হয়ে যায়, সেজন্য সেকেন্ড পার্ট এর পরে ভিডিওতে দেখতে পারবেন। এটা হয়তো পরের দিন দিব, আপলোড করব, ওগুলা দেখতে পারবেন। এগুলো এখন কেবল নিয়ে যাইতেছি, এটার একটা ধারা বিবরণী দিলাম, সেকেন্ড পার্টে বিস্তারিত ভিডিও পাবেন। আর মুরগি নিয়ে যদি কারো কোনো বলা কওয়ার থাকে সরাসরি আমাকে ফোন দিবেন। আমাকে ফোন দিলে সবচেয়ে সহজ হবে এবং নিরাপদ হবে। আর বিশেষ করে যারা ভাবছেন যে দেশি মুরগি এত কোথায় পেলাম বা কই থেকে আনি, এটা ভাই আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপন্ন হয়। আমরা এই সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে একদম পিওর ভালো মানে খাঁটি ডিমগুলা কালেক্ট করি। করার পর আমরা এই বাচ্চাগুলা মেশিন থেকে আবার বের করি। বের করার পরে বাংলাদেশের প্রত্যেকটা আনাইসে কানাইসে ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আর মুরগি পালন পদ্ধতি নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে সরাসরি আমাদের ফোন দিবেন, ইনশাল্লাহ বলে দেবো। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।